পাবনায় আধিপত্যের সংঘর্ষে বিএনপি কর্মী নিহত এক। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সদর উপজেলার হেমায়েতপুরে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে জালালউদ্দিন নামে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। এই ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। শনিবার ১৬ নভেম্বর সকালে উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের মানসিক হাসপাতাল সংলগ্ন বেতেপাড়ায় এই ঘটনা ঘটেছে। রাজশাহী নেয়ার পথে দুপুর ১টার দিকে তার মৃত্যু হয়। নিহত জালালউদ্দিন হেমায়েতপুর ইউনিয়নের কাজীপাড়ার শকর আলীর ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, বেশ কয়েকদিন ধরে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সদস্য মুমতাজ আলীর সঙ্গে ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশিম গ্রুপের বিরোধ চলছিল। শুক্রবার রাতে ওই এলাকার ইসলামী জালসা নিয়ে বাকবিতণ্ডা হয় তাদের মধ্যে। সেই সূত্র ধরে সকালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হন। তাদের পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে আবুল হাশিমের কর্মী জালালের অবস্থা গুরুতর হলে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে দুপুর ১টার দিকে তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে পাবনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস সালাম বলেন, আধিপত্য বিস্তার নিয়ে মুমতাজ গ্রুপ ও হাশিম গ্রুপের মধ্যে এই ঘটনা ঘটেছে। রাজশাহী নেয়ার পথে জালালের মৃত্যু হয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি শান্ত রাখার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার বলেন, আমি বিষয়টি জানি না, আপনার কাছ থেকে প্রথম শুনলাম। এখন খোঁজ খবর নিয়ে জানতে পারবো এবং পরে বিস্তারিত বলতে পারবো। Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।